আমরা চাইলেই কিন্তু জীবনের প্রত্যেকটি পদক্ষেপকে নিজের করে নিতে পারি, সব কিছুর সাথে অভ্যস্ত হতে পারি। হ্যালো এভরিওয়ান, আমি লিপি, লিপিস ডায়েরির তরফ থেকে নতুন একটি ভ্লগ নিয়ে আজকেও এসেছি তোমাদের সামনে। আশা করছি এই ভ্লগটাও কিন্তু তোমাদের ভালো লাগবে, সো দেখতে থাকো। প্রথম ইন্ট্রোটা দেখেই তো তোমরা বুঝতে পেরেছো আমি কি বলছি। আসলে সব কিছু যেহেতু আমি নিজের মতো শেয়ার করি, তো এখানেও কিন্তু আমার অপছন্দের জিনিসগুলোর সাথে আমি কিভাবে অভ্যস্ত হতে পেরেছি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই এখন যেহেতু ধরো আমাদের খাওয়া দাওয়া অনেকটা পরিবর্তন এসেছে, তো এই এক সপ্তাহ বা দশ দিনের মধ্যেই কিন্তু আমরা এই খাবারটাকে ভালোবেসে ফেলেছি। আবার আগে যেমন আমি পড়াশোনা নিয়ে সবসময় বিজি থাকতাম, ভাবতেই পারতাম না আমি ইউটিউবে কাজ করব, আমি ঘরে থেকে কাজ করব, বাট এই ব্যাপারটাতেও কিন্তু আমি এই দু বছরে অভ্যস্ত হয়ে গেছি। তো যে মেয়েটা কিছুই পারতো না, কোনো কাজই করতে পারতো না, সেই মেয়েটা কিন্তু একা হাতে খুব সুন্দর করে নাকানি চোবানি না খেয়ে সংসার সামলাচ্ছে। এটাও তো এক ধরনের অভ্যস্ততা, তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ব্রেকফাস্টে সব কিছু রেডি করে নিলাম। কালকে রাতে আমি সিমুই বানিয়েছিলাম, সেই ব্লগটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই সিমুইটা আমি খেয়েছিলাম, বাট তোমাদের দাদাভাই কালকে খায়নি। আজকে ব্রেকফাস্টে ও খাবে, আমিও খাবো। আর তারপর না আমার হেয়ারটা কদিন যাবৎ এতটা ড্রাই ফিল হচ্ছে, তো আমি হঠাৎ করে ডিসাইড করলাম যে আজকে ওয়েদারটা যেহেতু ভালো রোদ আছে, আজকে আমি একটু অয়েলিং করবো। আর দেখো আমার এতটা চুল উঠেছে। তারপর তিন চার দিন, মানে আমি বাড়ি যাওয়ার প্রায় তিন দিন আগে থেকে আমার কাপড় জামা পরে আছে যেগুলো আমি গোছাতে পারিনি। আর এখন আর কাপড় জামাগুলো ঘরে রাখাই যাচ্ছে না, এত গরম লাগছে। তো আজকে আমি সকালবেলা উঠেই হেয়ার অয়েলিং করে এই কাজটা স্টার্ট করে দিয়েছি। আজকে এগুলো ঠিক জায়গাতে রাখতেই হবে, নইলে এগুলো দেখলেই আমার গরম বেশি বেশি লাগছে। তো এক গাদা জামা কাপড় যেহেতু জমে যায়, তো ভাঁজ করাটাও মাঝে মাঝে একটু মানে লেথার্জি চলে আসে। যদিও এটা এমন কিছুই ব্যাপার না, আমাকে কিন্তু অনেক আপু বলেছে যে আপু তুমি টাইমের কাজ টাইমে করে নেবে। তো সত্যি বলছি, যারা এরকম টাইমের কাজ টাইমে করে তাদের কিন্তু অতটা হেকটিক হয় না। তো যাই হোক, অন্যান্য জামাগুলো ঠিক জায়গায় রেখে আমি আমার জামাগুলো রেখে দিলাম। আর আমার আলমারি কিন্তু খুবই মেসি, আসলে আমি সবসময় টেনে টেনে বার করি, পরি। আর ওই যে নিচের সাদা রঙের প্লাস্টিকটা দেখছো, ওখানে কিন্তু ওই সেলফটাতে কিন্তু আমার সব বিয়ের শাড়ি আছে। আমার বিয়ের শাড়ির কালেকশন কিন্তু একদিন শেয়ার করব। এত সুন্দর শাড়ি, সত্যি বলছি, আমার নিজের প্রশংসা আমি নিজেই করছি। আমার বিয়ের শাড়ি দেখে না আমি নিজেই মানে খুব মনে মনে মুগ্ধ হয়ে যাই। যাই হোক, চলো তোমাদের দাদাভাইয়ের জন্য ব্রেকফাস্টটা রেডি করে দিলাম। ফ্রুটস কেটে নিয়েছি, তার সাথে একটু সিমুই দেবো। আর এই যে ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমি সকালে খালি পেটে খাবো, ও ব্রেকফাস্টে খাবে। আজকে আর ডিম সিদ্ধটা দিইনি, যেহেতু সিমুইটা আছে, নইলে অন্যদিন ডিম সিদ্ধ দিই, প্লাস ফ্রুটসগুলো দিই, প্লাস এই ছোলা আর বাদাম দিই।
তো চলো ওকে দিয়ে দিই। আর কালকে রাতেও আমাকে বলছে তুমি একা একা সিমুই খেয়ে নিলে, আমাকে দিলে না। মানে তখন লেট নাইট হয়ে গেছে, তখন বারোটা ফারোটা আমরা শুয়ে পড়েছি। তো আমি বলছি যাও ফ্রিজে আছে, তুমি এখন গিয়ে খেয়ে আসো, তো তখন তো তুমি খেলে না, কোথায় চলে গেলে একটা। তো যাই হোক চলো, এই আর সরি এই জানলাটা না আমার একদমই পরিষ্কার করা হয় না। অনেক দিন ধরে ভাবছি জানালাটা ক্লিন করব, হচ্ছে আর না। আজকে তোমাদের দাদাভাইকে ওটা দিয়ে আমি এখন খাবো না, একটু পরে খাবো। আমি জানলাটা পরিষ্কার করতে চলে এসেছি। এত ঝুল হয়েছে যে আমার একদমই ভালো লাগছে না। আর তার সাথে এই জানলাটা এখন আরেকটা কাজ আমার পেন্ডিং আছে, সেটা হচ্ছে পর্দা কাচা। এটা কাচলে মোটামুটি সমস্ত কিছু ঝুল ঝাড়া কাছাকাছি হয়ে যাবে। তো কথা বলতে বলতে ওর খাওয়া হয়ে গেছে, তো আমি একটু পরে খাবো। অ্যাকচুয়াল আমি অনেকটা পরিমাণে ছোলা বাদাম খেয়ে নিয়েছি, চা বিস্কিট খেয়েছি, আমার খুব একটা খিদে নেই। তো একটু পরে আমি ছাতুর শরবত খাবো। তো চলো তোমাদের দাদাভাইয়ের মানে খাবার দাবারগুলো খাওয়া হয়ে গেলে আমি এগুলো রান্নাঘরে নিয়ে চলে এলাম। আর এখন আমি রান্নাঘরে এগুলো পরিষ্কার করে নেবো। আর জানো ওই যে নীল রঙের গ্লাভসটা দেখতে পাচ্ছ, ওই গ্লাভসটা এর আগের দিন বাসন মেজে আমি জানলায় দিয়েছি আর একটা পড়ে গেছে জানো তো, ওটা আর আমি ইউজ করতে পারছি না, ওই জন্য হাতে একটু অয়েল লাগিয়ে নিলাম। আসলে আমি একদমই ড্রাইনেস মানে সহ্য করতে পারি না, সব সময় অয়েল টয়েল আমাকে ইউজ করতেই হয়। আর বাসন মাজার সময় তো আরোই ড্রাই ভালোই লাগে না। তো আমি ভাবছি আবার একটা গ্লাভস অর্ডার করে দেবো। আর এই গ্লাভসগুলো না একদম ভালো না জানো, মানে আমি একটু কম দামে অর্ডার করেছিলাম তো কিছুদিন ইউজ করার পর একদম কেমন চিটচিটে টাইপের হয়ে যাচ্ছে। ধরো এই গ্লাভসটা পরে যখন আমি বাসন মাজছি তখন না এই গ্লাভসের যে ছাপগুলো আছে সেগুলো বাসনে লেগে যাচ্ছে। তারপর আজকে আমি রান্না করবো হচ্ছে পটল আলুর তরকারি আর ডিম ভুর্জি করব। ভেবেছিলাম পনির দেবো, বাট কী বলো তো আমি পনিরটা আনতে পারিনি। সকালবেলা যেতেও ইচ্ছা করছে না, তোমাদের দাদাভাই বলছে না পনির আনতে হবে না, তো আমি কিন্তু ওর কথা শুনব না, কেননা ওকে এগুলো খাওয়াতে হবে। ও যতই বলুক আনতে হবে না, আমি নিয়েই আসবো, বাট আজকে আমার সুযোগ হলো না বলে আমি আনলাম না। পাশাপাশি এটা আমি দিয়ে দিলাম, মানে ভাতের চাল দিয়ে দিলাম। অ্যাকচুয়াল খাওয়া দাওয়ার ব্যাপারে না সবটা কিন্তু এখন আমি তোমাদের দাদাভাইকে ডিসাইড করে দিচ্ছি। মানে ও য এই খেতে ভাল লাগছে না, ওই খেতে ভাল লাগছে না, এগুলো যখন বলছে না তখন আমি শুনছি না। মানে ওর হেলথের দিকটা আমাকে খেয়াল রাখতে হচ্ছে। আমি খুব মানে কেয়ারফুলি ওর হেলথটাও যেমন সামলাচ্ছি তেমন আমি নিজের দিকে খেয়াল রাখছি কিন্তু, কেননা আমি এরকম কিন্তু মানে হোমমেকার নই যে নিজের কথা ভাবি না বাট বাড়ির সকলকে করে যাই, এটা কিন্তু আমি নই। আমি আগে নিজে ভালো থাকবো, নিজে সুস্থ থাকবো, তারপর সবাইকে ভালো রাখবো। এটাই হচ্ছে আমার নীতি। আর যারা আমার ভ্লগ দেখছো তাদেরকে আমি একটা কথাই বলবো যে যাই করো না কেন আগে নিজেকে ভালো রাখবে, নিজেকে সুস্থ রাখবে। নিজেকে ভালো সুস্থ না রাখতে পারলে তুমি পৃথিবীর কাউকে ভালো রাখতে পারবে না, কাউকে সুস্থ রাখতে পারবে না। তারপর আবার যেমন আমাদের জ্বর সর্দি কাশি হয়, ঠান্ডা লাগা হয়, এগুলো তো হবেই, এগুলো কোনো অসুস্থতা নয়। একটা সুস্থ স্বাভাবিক মানুষের লক্ষণ হচ্ছে পেট খারাপ হবে, জ্বর হবে, সর্দি হবে, মাথা ব্যথা হবে। তো যাই হোক চলো আমি দই টই ঢেলে নিলাম, আর ওইটুকু নিলাম আমার মাখার জন্য। তো এখন অলরেডি বেজে গেছে দুপুর দুটো।
আমি চলে এসেছি এগ ভুর্জি বানাতে। এগ ভুর্জি বানাবো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে। ক্যাপসিকাম একটু ছিল মানে কাটা, ওটা দিয়ে দিলাম। আর একটা ডিমেই বানাবো, কেননা এখন আমার অতটা ডিম টিম খেতে ভালো লাগছে না। মাঝে মাঝে না ডিমের প্রতি আমার খুবই অরুচি আসে। তো আজকে লাঞ্চ হবে আমাদের এই পটল আলুর তরকারি আর এগ ভুর্জি। এগ ভুর্জিটা এরম করে বানিয়ে দেখো, খেতে খুব ভালো হয়। তো চলে এসেছি টেবিলে। এটা হচ্ছে পটল আলুর তরকারিটা, এটা তো খুবই ভালো হয়েছে। পনির বা চিংড়ি মাছ পড়লে আরোই ভালো হতো, কিন্তু কোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, আমি কোনোটাই দিতে পারিনি। পুরো নিরামিষ তরকারি বানিয়েছি। আর এটা হচ্ছে এগ ভুর্জি। চলো আজকের মতো টাটা।